দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। বিশেষ করে এরকম বেদানা বা ডালিম গাছ আমরা রোপণ করেছি ছাদ বাগানের টবে, বসত বাড়ির আঙিনা এবং জমিতে, কিন্তু এই যে ফুলগুলো বিশেষ করে ঝরে যাচ্ছে, সেক্ষেত্রে কিছুই করতে পারছি না। অনেক ভিডিও দেখা শেষ, অনেক পরামর্শ নিয়েছি, কাজ হচ্ছে না। আজকের ভিডিওটি আপনি কন্টিনিউ করেন। সেক্ষেত্রে আমি যে জিনিসটা আপনার মাটিতে দিতে বলবো এবং পাতার উপরিভাগে স্প্রে করতে বলবো, যদি সঠিক নিয়মে আপনি প্রয়োগ করতে পারেন সেক্ষেত্রে বেদানা বা ডালিম গাছের ফুল ঝরে যাওয়া একদমই বন্ধ হয়ে যাবে। তাই প্রতিকার করার আগে অবশ্যই আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন একটু ফলো দিয়ে দেবেন। তাহলে চলুন আমরা বিস্তারিত জেনে নিই আসলে বেদানা বা ডালিম গাছের ফুলগুলো বিশেষ করে যাতে না ঝরে যায় সেক্ষেত্রে কী কী করণীয় সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখে নিই।
Audio Jungle.
বেদনা বা ডালিম গাছের ফুল যেহেতু ঝরে যাচ্ছে সেক্ষেত্রে গাছের গোড়ার মাটিতে কিছু খাবার দিতে হবে, বিশেষ করে সার দিতে হবে এবং পাতার উপরিভাগে একটা স্প্রে আছে সেটা আমি একটু বলে দিচ্ছি। তার আগে গাছের গোড়ায় কি কি দিতে হয় সেটা একটু দেখে নেন। যেমন দেখেন এই ছোট্ট একটা ক্যারেটে বিশেষ করে এই বেদনা গাছটি রোপণ করা, এখন ফুল মনে করেন ঝরে যাচ্ছে, সেক্ষেত্রে যেটা নিতে হবে এখানে TSP 2 চা চামচ পরিমাণ, আর এখানে MOP যেমন লাল পটাশ, আপনারা হয়তো চিনবেন। আমি আর একটু ব্যাখ্যা করে বলি, এখানে ট্রিপল সুপার ফসফেট যেটা বলা হয় TSP, আর এটা হচ্ছে MOP যেমন মিউরেট অফ পটাশ। এখানে SOP sulphate of পটাশটাও ব্যবহার করতে পারেন, যেটা সাদা পটাশ, সেটা করতে পারেন। তাই এই ছোট ক্যারেটের জন্য আমি এতটুকু পরিমাণ নিয়েছি। তাই 15 দিন অন্তর আমি দুইবার অন্তত ব্যবহার করব, বিশেষ করে এই জিনিসটা 15 দিন অন্তর। আর যদি বড় টব হয় সেক্ষেত্রে আপনারা একটু বাড়িয়ে নেবেন। এই মিউরেট অফ পটাশটা বিশেষ করে 3 চামচ দিলেন, মানে গাছ পরিমাণ বুঝে অথবা টব পরিমাণ বুঝে দিবেন, আর এটা একটু বাড়িয়ে দিবেন যেমন TSPটা, এটা হচ্ছে বিষয়। আর ছোটো টবে থাকলে অন্তত অর্ধেক অর্ধেক পরিমাণ ব্যবহার করবেন। তাহলে চলুন আমরা কিভাবে বিশেষ করে এখন যেহেতু বর্ষাকাল সেক্ষেত্রে এই মাটিতে কিভাবে ব্যবহার করব সেটা একটু দেখে নেন। নতুন একটা পদ্ধতিতে আমরা খাবারটা ব্যবহার করব। যেমন দেখেন, তাই সর্বপ্রথম আমরা এরকম একটা শক্তপোক্ত বিশেষ করে লোহা জাতীয় নিয়ে নিচ্ছি, দেখছেন, অথবা যে কোনো একটা লাঠি ব্যবহার করতে পারেন। যেহেতু এখন বর্ষাকাল, খাবারটা দেওয়ার পরপরই কিন্তু অনেক সময় বৃষ্টিতে ধুয়ে যাবে, তাই সেই কারণে আমরা চেষ্টা করব অন্তত এরকম গর্ত করে নেওয়ার। দেখেন এরকম গর্ত করে নেবেন, টব পরিমাণ বুঝে বিশেষ করে এরকম গর্ত করে নেবেন। যদি দেখা যায় ছোটো টবে সেক্ষেত্রে হয়তো 4-5টা গর্ত করলেন, আর যদি একটু বড় হাফ ড্রামা সেক্ষেত্রে 10টা থেকে 20টি এরকম গর্ত করে নিলেন। আমি কাছ থেকে একটু দেখাবো, তার আগে গর্তটা করে নিই, একটু খেয়াল করেন। তাই এরকম চেষ্টা করবেন অন্তত গাছের গোড়া থেকে একটু দূরাত্বে, বিশেষ করে বর্ষাকালীন সময় যদি এই নিয়মে খাবার দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু সরাসরি মাটিতে পৌঁছে যায়, নয়তো বৃষ্টির পানিতে অনেক সময় ধুয়ে যায়, সারটা আপনার বিফলে হয়ে যাবে, এটাই আর কি। তাই এই সিস্টেম করে অন্তত আপনারা বিশেষ করে খাবারটা দিয়ে দিতে পারেন। আমি একটু কাছ থেকে আপনাদেরকে একটু দেখাই। দেখেন এরকম ছিদ্র করে নেবেন, দেখছেন, প্রত্যেকটা কাঠির সাহায্যে। এবার যে কাজটি করবো একটু খেয়াল করেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে টিএসপি এবং এই মিউরেট অফ পটাশ, এটা আমি একটু মিশিয়ে নিলাম। এবার এই খাবারটা আমরা দুইবার কমপক্ষে ব্যবহার করব 15 দিন অন্তর। একটু খেয়াল করেন, প্রত্যেকটা গর্তর ভিতরে বিশেষ করে অল্প অল্প পরিমাণ করে আমরা দিয়ে দেব। দেখেন, তাই আপনারা কিন্তু চেষ্টা করবেন এই নিয়মে অন্তত খাবারটা দেওয়ার, যেহেতু এখন বর্ষাকাল। আর অন্যান্য সময় যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা টবের ভিতরের অংশে ছিটিয়ে অন্তত মাটিটা একটু আলগা করে মিশিয়ে দিতে পারেন। তাই বেশি বেশি দিবেন না, অন্তত অল্প অল্প পরিমাণে এই গর্তর ভিতরে দিবেন। গর্ত হয়তো 10টা থেকে 15টা করেন, সেক্ষেত্রে সমস্যা না, তবে এক জায়গায় যেন বেশি না হয় সেদিকে একটু খেয়াল করবেন। তাই অল্প অল্প পরিমাণ ব্যবহার করবেন এরকম মাটিতে বিশেষ করে। এবার আমাদের সার দেওয়া কমপ্লিট হয়ে গেল, কিন্তু এই ছিদ্রটা কিন্তু ফাঁকা থেকে গেল। এখন কি করব? এখন আপনি চাইলে অল্প অল্প পরিমাণ পানিও এর ভিতরে ব্যবহার করতে পারেন। দেখেন, এই নিয়মে অল্প অল্প পরিমাণ পানি ব্যবহার করতে পারেন। যদি বৃষ্টির পানি এসে যায় কয়েক ঘন্টার ভিতরে, সেক্ষেত্রে ব্যবহার করার দরকার নেই পানিটা। তবে আপনি যদি চান এই যে গর্তটি অন্য নতুন অল্প পরিমাণ মাটি নিয়ে এসে এই গর্তটা হয়তো ছিদ্রটা বন্ধ করে দিতে পারেন, অথবা আলগা থাকলেও কোনো সমস্যা নাই। এটা আছে বিষয়। তাই এই নিয়মে অন্তত যদি গাছের গোড়ায় খাবার দিতে পারেন, সেক্ষেত্রে আল্লাহর রহমতে অন্তত এই যে ফুল ঝরে যাওয়া কিন্তু অনেকটাই কমে যাবে। তবে এখন একটা স্প্রে আছে, সেই কি স্প্রে সেটা আমরা একটু জানবো। তাই সর্বপ্রথম আমরা যেটা নেব সেটা হচ্ছে এরকম একটা স্প্রে মেশিন নিব এবং স্প্রে মেশিনের ভিতরে বিশেষ করে 2 লিটার পরিমাণ পানি নেব। একটু খেয়াল করেন, আমি এখানে 2 লিটার পরিমাণ পানি নিয়েছি। আর 2 লিটার পানির ভিতরে যে জিনিসটা দেবো সেটা হচ্ছে দেখেন, মাত্র চা চামচের হাফ চামচ পরিমাণ ইউরিয়া দিয়ে দিলাম, দেখছেন। আর যেটা দেবো সেটা হচ্ছে 1 চিমটি পরিমাণ বোরন। একটু খেয়াল করেন, এই যে 1 চিমটি পরিমাণ এই বোরন দিয়ে দিলাম পানির ভিতরে। দেখেন, এবার আমরা 2 মিনিট ধরে ঝাঁকাতে থাকবো, কেননা ইউরিয়ার বোরনটা যদি পানির সাথে যখন মিশে যাবে তখন আমরা গাছে স্প্রে করে দেবো অলরেডি। তবে একটা নিয়ম আছে, এই যে আমরা স্প্রেটা করব, এটা স্প্রে করার কতদিন পরে পুনরায় কি আবার স্প্রে করা লাগবে সেটা তো জানতে হবে। হ্যাঁ, প্রথম স্প্রে করার 3 দিন পর আবার আপনাকে আর একবার স্প্রে করতে হবে। সেক্ষেত্রে দেখবেন যে এই যে ফুল ঝরে যাওয়া সেটা কিন্তু একদমই কমে আসবে। তবে অবশ্যই মনে রাখবেন, আপনি যদি মনে করেন আমার একটা গাছ, সেক্ষেত্রে 1 লিটার পানি নিতে পারেন। 1 লিটার পানির ভিতরে এই যে চা চামচের বিশেষ করে 2 লিটার পানিতে আমি হাফ চামচ পরিমাণ ইউরিয়া দিছি, আপনি অর্ধেক পরিমাণ দিবেন। আর যদি মনে করেন যে না, আমার এখানে 4 লিটার পরিমাণ পানি লাগবে, সেক্ষেত্রে আপনি ফুল চামচ, এরকম চা চামচের ফুল চামচ পরিমাণ ইউরিয়া দিয়ে দিবেন। আর 1 চিমটির জায়গায় আর একটু বাড়িয়ে দিবেন, বিশেষ করে এই বোরন সারটা, এটাই আর কি।
বেদনা বা ডালিম গাছের ফুল ঝরে যাচ্ছে, সেই কারণে গাছের গোড়ার মাটিতে কি খাবার দিতে হবে, পাতার উপরিভাগে কি স্প্রে করতে হবে, সম্পূর্ণ বিষয় কিন্তু আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিছি। তাই এই নিয়মে যদি পরিচর্যা করতে পারেন সেক্ষেত্রে আল্লাহর অশেষ রহমতে আপনার ফুল ঝরে যাওয়া অনেকটাই কমে যাবে। তবে অবশ্যই একটা জিনিস মনে রাখবেন, বেদনা গাছে কিন্তু সারা বছরই কম বেশি ফুল ফল আসে। তবে বর্ষাকালীন সময় যে ফুল আসে সেই ফুল থেকে কিন্তু ফলে রূপান্তরিত হয়, আর সেই ফলটাই বিশেষ করে কালারটা ভালো হয়, সাইজটা ভালো হয়। তাই এই সময়টা চেষ্টা করবেন একটু পরিচর্যা করার বিশেষ করে। তবে বেদনা গাছের বয়স যদি 5 বছরের ঊর্ধ্বে হয় সেই গাছে কিন্তু ফুল ফল দাঁড়িয়ে যায়। তবে ছোট গাছে ফুল ফল না নেওয়াই আমি মনে করি সব থেকে বেটার। গাছটা 5 বছরের ঊর্ধ্বে যখন হবে দেখবেন অটোমেটিক গাছে ফুল ফল দাঁড়িয়ে যাবে বিশেষ করে। তাই বিদায় নেওয়ার আগে অবশ্যই যে কথা না বললে নয়, আপনি যদি আমার এই ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন একটু ফলো দিয়ে দেবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আর আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাবেন। আল্লাহ হাফেজ।